Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Jisan and welcome to my another vlog. So guys, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন বাজে হচ্ছে অলমোস্ট ছয়টা। তো আমি ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি। তো অলরেডি আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে কোথায় যাচ্ছি। তো আজকে যাব হচ্ছে ঢাকা, বোনের বাসায় বেড়াইতে। তো কেবলই ঘুম থেকে উঠলাম, তো এখন হচ্ছে ফ্রেশ হব, দেন ফ্রেশ হয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস, মাত্র ফ্রেশ হয়ে আসলাম। তো এই দেখেন বাইরে কুয়াশায় জুতো ভিজে গেছে। এখন আবার এই ঠান্ডার ভিতরে আমাদের এই জায়গায় বর্তমানে তেরো ডিগ্রি সেলসিয়াস চলতেছে, আর এখন বাজে হচ্ছে ছয়টা চল্লিশ। হালকা বৃষ্টি বৃষ্টির মতো পড়তেছে। তো এই যে এখনো কুয়াশা পড়ে নাই, বাট একটু পরে পড়বে। তো এখন রেডি হব। তো রেডি হওয়ার পর দেখা হচ্ছে আপনাদের সাথে। তো গাইস, রেডি হয়ে পড়ছি। তো এখন বের হয়ে যাব। তো রাস্তায় দেখা হচ্ছে গাড়িতে ওঠার পর। গাইস, এই যে অটোতে উঠে পড়ছি। তো এখন যাব বাস স্ট্যান্ডে, মোজারমেল। তো এই যে বাসে উঠে পড়ছি, সাভার পরিবহন। এখন বর্তমানে আছে হচ্ছে ঢাকা ইপিজেড। তো কম বেশি এটা সবাই চিনেন। তো আমি ছিলাম একবারে সবার বাসের সামনে বসেছিলাম। তো এখন আছি হচ্ছে বাইপাইল। বাইপাইলে এখানে একটা ওদের সিটিং সার্ভিস গাড়ি, তো এ কারণে হচ্ছে এখানে দশ পনেরো মিনিট দাঁড়াবে, দেন আবার বাস ছাড়বে। তো এখন আসি হচ্ছে সেনা শপিং কমপ্লেক্সের সামনে। তো আজকে এখনো মার্কেট খোলেনি। তো এখন আসি হচ্ছে ব্যাংক টাউন। তো গাইস, ব্লগটি দেখতে থাকেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন।
তো বাস থেকে নেমে পড়ছি, এখন রিক্সা নিয়ে বাসায় যাব। বাসায় যাওয়ার পর দেখা হচ্ছে। তো এই যে বাসায় এসে পড়ছি, মামা রুটি খাচ্ছে। তো আমিও হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নাস্তা করলাম। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।